তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো কীভাবে তোমরা তোমাদের রেজাল্টটা দেখবে আর রেজাল্টের কোনটির মানে কি, সেটা তোমরা এই ভিডিওটা দেখলে তোমরা সমস্তটা জানতে পারবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সেগুলোর উত্তর দেওয়া হবে। তো রেজাল্ট দেখার জন্য তোমরা ব্রাউজারে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট, এবং তোমাদের প্রথম যে রেজাল্টের যে লিঙ্কটা রয়েছে এক্সামিনেশন রেজাল্ট, সেই লিঙ্কটা তোমরা ওপেন করবে। তো প্রথম যে পেজটা ওপেন হবে তোমরা সেখানেই দেখতে পাবে, দেখো লেখা রয়েছে U G third semester C B C S B A honours review result, U G third semester C B C S B A general review result. তো তোমরা তোমাদের রেজাল্ট যেটি রয়েছে, যে কোর্সটি রয়েছে, তোমরা সেটা সিলেক্ট করে নেবে। দেখো দুই বারো দু হাজার বাইশ অর্থাৎ আজকে কিন্তু রেজাল্টটি পাবলিশ করা হয়েছে। তো দেখে নাও, তোমরা যে পিডিএফটি ডাউনলোড করে নেবে। তো দেখো রেজাল্টটা যখন তোমাদের ওপেন হবে, তোমাদের এখানে রোল নাম্বার, নাম, registration number, registration year, result, এগুলো সমস্তটা দেওয়া রয়েছে। তো দেখো রেজাল্টটি কোনটির মানে কি। সবার প্রথম দেখো যাদের নো চেঞ্জ লেখা রয়েছে, এই নো চেঞ্জ এর অর্থ কি? নো চেঞ্জ মানে তোমরা যারা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিলে, তো তোমাদের কিন্তু রেজাল্ট কোনো রকমভাবে পরিবর্তন হয়নি, অর্থাৎ তোমাদের যেটা নাম্বার ছিল তোমাদের কিন্তু সেই নাম্বারটাই একই রয়ে গেছে, অর্থাৎ কোনো রকমভাবে রেজাল্টের নম্বরের পরিবর্তন হয়নি। পরবর্তী ক্ষেত্রে দেখো লেখা রয়েছে সাপ্লিমেন্টারি। তো সাপ্লিমেন্টারি এটার মানে কি? এটার অর্থ হলো তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে রিভিউর জন্য, তোমাদের নাম্বার বেড়েছে। ধরো তোমাদের নাম্বার হচ্ছে তিরিশ পেলে তোমরা পাশ করবে, কিন্তু তোমাদের যে নাম্বারটা বেড়েছে তো সেটা ধরো এক নম্বর বা দু নম্বর, ধরো আঠাশ বা উনতিরিশ হয়েছে, পুরোপুরি তিরিশ হয়নি, অর্থাৎ তোমাদের পাঁচ নম্বর কিন্তু ওঠেনি। নাম্বার বাড়লেও তোমাদের কিন্তু পাঁচ নম্বর ওঠেনি, এই জন্য কিন্তু তোমাদের সাপ্লিমেন্টারি আবার পুনরায় এসেছে, অর্থাৎ তোমাদের কিন্তু সেই বিষয়টায় আবার পরীক্ষা দিতে হবে। আর তোমরা যারা পাশ করে গেছো, তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাইড বলে লেখাবে, আর এখানে তোমাদের যে এসজিপিএ পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট কিন্তু তোমাদের পাশেই লেখা থাকবে। তো যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও, তোমাদের সেটা জানিয়ে দেওয়া হবে। আর যদি পারো ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বিভিন্ন বিষয়ের পেইড পিডিএফ কপি পেয়ে যাবে।